চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন সবাই? আমি স্বাগত জানিয়ে শুরু করছি আজ ভিডিওটি। সকালবেলা আজকে ব্রেকফাস্টে বানানো হচ্ছে সুজি, নমকিন সুজি। সুজির হালুয়া করলে একদম ছেলেরা খেতে চায় না। কারি পাত্তা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ, এটাকে একটুখানি তেলের উপরে ভেজে নিয়েছি। তারপরে সুজিটাকে দিয়ে দেখো একটুখানি ভেজে নিচ্ছি, একেবারে ব্রাউন হবো না, অল্প দিতে অল্প করে নেড়ে চেড়ে। এর মধ্যে চাইলে গাজর, বিনস, মুগফলি এগুলোও দেওয়া যায়, তো এগুলো দিলে পরে ছেলেরা খেতে চাইবে না। আর ওই দিকটায় আমি রান্নাও বসিয়ে দিয়েছি লাউ। এদিকে কি কি মাছ আছে আজকে রান্নার জন্য? আছে তেলাপিয়া মাছ আর সঙ্গে আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা যেহেতু আমার খুব ফেভারিট, ভালো চিংড়ি মাছ, তেলাপিয়া মাছটাও পছন্দ। তবে মাছটা আজকে আমার দেখে বেশি ভালো লাগছে না, তেলাপিয়া মাছটা জানি না খেতে কেমন হবে। যাই হোক, এদিকে দেখো সকালে কিন্তু এটা এক মানে খুব ব্রেকফাস্ট দেখতে মধ্যে
মাছগুলো ভেজে নিই। লাউ রান্না করতে অনেক টাইম লাগে, তো জন্য আগে বসিয়ে দিয়েছি।
ভালো।
আগে এই মাছটা ভাজি, তারপরে এটা। আর এদিকে আমার পুচকু সোনা এসে পুচকু সোনা এসে অনেক কাজ করছে ঘরের মধ্যে, জানো তো, অনেক। আজকে সকালবেলা অনেক ডাকাডাকি করেছে, এখন নটা বেজে গেছে, মানে ভোরবেলা। দরজা খুলিনি একদিন। ভাজা হোক ততক্ষণ এটা দিয়ে তেল নুন দিয়ে নিয়ে উঠো রে পাপড়ু। চিংড়ি মাছ ভেজে দিয়ে দিচ্ছি লাউর মধ্যে। আর এই যে মাছ ভেজে রেখেছি, এখন একটু পটলগুলো আগে ভেজে নিই। ওরে
ফুটকেটা তো নাকি ফুটকে
হ্যাঁ, কোনটা? ইয়ে ইয়ে মানে কে?
আর ওই প্যাকেটটা রাখা
হও,
টাকলু পায় না, ছোলা তারপরে নকুলদানা হয় না।
হুম হুম হও। খেয়ে উঠলাম, আড়াইটা বাজে। আমি এখন ঠিক গুনে গুনে পাঁচশো পা হাঁটবো। আমি রাতেও পাঁচশো পা হাঁটি খেয়ে, আর দুপুরেও। গলায় অসুবিধা হওয়ার পরে চেন্নাই ডাক্তার দেখিয়ে আসার পর থেকে ডাক্তার বলেছে দিনে হোক চাহে রাতে হোক খেয়ে কমসে কম পাঁচশো কদম তুমি হাঁটবে। তো এটা আমার জন্য একটা ডিউটি। খাওয়া হয়ে গেছে, চলো হেঁটে আসি। আর ওই এখন বাজে বিকেল পাঁচটা। ওর বাপি চলে গেছে, চা করেছিলাম, টিফিন তৈরি করে দিয়েছি, তারপরে ঘর বাড়িটা একটু ঝাড়ু দিয়ে ফেললাম। কথা মানে নিচের রুমটা ঝাড়ু দিয়ে ঘরের দরজাটাকেও ঝাড়ু দিয়ে নিয়েছি। বিকেলবেলার মেন ডিউটি হচ্ছে ছাদে, তো ব্যাস নিচের কাজ হয়ে গেছে, এবার আমি চলে যাব ছাদে। নিচে বিশেষ কিছু কাজ থাকে না বিকেলবেলা, কাজ বেশি থাকে ছাদে। তো চলো যাই এবার ছাদে। মেরা কোই नहीं क्या करें।